তো হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আজ নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেল, সকলকে স্বাগত। সর্বপ্রথম পরীক্ষার্থীদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজ আমি চলে এসেছি বর্ধমান উদয়পুর। তো এখানে একটা সোলো, নিউ সোলো, একবারে নিউ আপডেট, তো সেটিং রয়েছে। তো এদিকেরই ডেক মিস্ত্রি হবে, তো কি নাম জানি না দাদা ভাইয়ের। তো দেখতে থাকো, গিয়ে A to Z দেখাচ্ছি। আমি অলরেডি পৌঁছে গেছি উদয়পুর। তো দেখতে থাকো, অনেকদিন নতুন ভিডিও দেওয়া হয়নি, ফিল্ড চলছে না, সকলেই জানে আশা করি, পরীক্ষার জন্য বন্ধ রয়েছে। তো ওই সামনের গ্রামে চলে যাব, ওই টাওয়ারের কাছে, তো ওখানেই সেটিং হবে। এখনও মিস্ত্রি এসে পৌঁছায়নি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি, জায়গার নাম হচ্ছে বহরপুর। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। ওই যে সেটিং চলছে ওখানে, তো গিয়ে দেখাচ্ছি। ওখানে চলুন, ওখানে চলুন। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওখানে গিয়ে দেখাচ্ছি। তো একটা ভিড় সৃষ্টি করেছে দেখতে পাচ্ছি, তো কি চলছে জানি না। এই সর্বপ্রথম আসলাম, এসে পৌঁছালাম স্পটে, তো দেখাচ্ছি গিয়ে, দেখাবো। মিষ্টি মুখ চলছে, মালিক খুদ নিজে মিষ্টি দান করছে। এই যে সকলে এসছে, খুব খুশিতে আছে মালিক, মিষ্টি দান করছে। নতুন নতুন সোলো ফার্স্ট ফিল্ড না সরি, সেটিং করা হচ্ছে। তো ডেক মিস্ত্রি মিন্টুদা রয়েছে সেটিংয়ে, আশা করি সকলে চেনো। 4টে হাজারের সেট আপ, এই যে 4টে হাজার, আর এস মডেল 700 দিয়ে চোং বাজছে। এই যে নিউ সোলো, যে ডেক মিস্ত্রি দাদা মিন্টু দাদা, আশা করি অনেকেই চেনো। তো মিষ্টি বিতরণের পরেই চলবে সেট আপ, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, সেটিং জারি আছে, সবেমাত্র শুরু করেছে জিতেন্দ্র সং দিয়ে। তো দেখতে থাকো, ফেভারিট সং এখনকার। তো দেখতে থাকো, দেখাবো কেমন কি বাজছে। এই সেটিং শেষের মুখে প্রায়, তো অনেকেই আছে, দাদা ভাইরা এসছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস দেখতে থাকো, নেক্সট গান আসছে আর সেটিং জারি আছে এখনও পর্যন্ত। তো ডেক মিস্ত্রি মিন্টু দা সেটিং করছে অলরেডি। তো দেখতে থাকো, সমস্ত দিকে ঘুরে দেখাবো কেমন কি সেটিং হচ্ছে, কেমন কি বাজছে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে।
আরে চিড়িয়াখানায় জালবন্দি ঘরে তোরা তো বাঘ সিংহ চিতা সবই দেখেছিস। এই বেটা, কখনো কি তোরা নিজের চোখে সামনা সামনের মধ্যে দেখেছিস?
আর একটু স্লো করে।
না দেখলে তোরা আমার সামনে আয়। আমি বাঘ সিংহ চিতার মতন হামলাও করি না, আর কোর্টের উকিলের মতন মামলাও করি না। আমি যেটা করি, তোদের মতন কটা ওই চুনোপুটি মাইক সেট গুলোকে কম্পিটিশনের ময়দানে গোহারান হারিয়ে ওই হাজার হাজার পাবলিকের সামনে করি তোদেরকে একেবারে ধ্বংস। এই আমার নাম শুনলে জঙ্গলে বড় বড় তাবর তাবর বাঘ সিংহ চিতা ভয়ে থরথর করে কাঁপে। আমি হলাম বহরপুর বেলকাশ পূর্ব বর্ধমান জেলার ghos sound, নাম হে মেরা।
Ghosh sound, Ghosh sound, Ghosh sound, Moharpur, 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 Belkas, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আরে এই কালকের মাইকওয়ালা, দু হাত তুলে স্যারেন্ডার হয়ে যা।